এমন সুন্দর নিমকি আপনারা আগে কখনো খাননি। এবার পুজোয় এইভাবেই এই নিমকিটা বানিয়ে ফেলুন, বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও এই নিমকিটা বানালে কিন্তু চায়ের আড্ডা দুর্দান্ত হবে বা জমে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকে কিভাবে 2 কাপ ময়দা দিয়ে এইভাবে কিন্তু নিমকিটা বানানো যায়। খুব সহজেই এই নিমকিটা বানাতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এ দেখুন, এখানে আমি একটা জার নিয়েছি, জারটাকে একটু বড় সাইজের নিয়েছি, নিয়ে এখানে 2 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো এখানে ময়দাটাকে ব্যবহার করেছি। আর নিয়ে নিলাম হাফ চামচ মতো বিট লবণ। এই রেসিপিটা বিট লবণ দিয়ে করলে এর স্বাদ গন্ধ বেশ ভালো হয়। আর হাফ চামচ নিয়ে নিলাম এখানে জোয়ান আর হাফ চামচ কালো জিরে। শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সঙ্গে এইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে আগে। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, সম্পূর্ণ রেসিপিটা না দেখলে আপনারা কিন্তু বানাতে পারবেন না। তাই অনুরোধ রইল স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার। এখানে দেখুন বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। তাহলে সাদা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। জলটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ময়দাটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। খুব একটা নরম করবেন না, তাহলে পরের প্রসেসগুলো আপনারা বানাতে পারবেন না। তার জন্য সুন্দর একটা ডো দেখুন বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে দেখুন কতটা নরম ও কতটা সফট হয়েছে। এইভাবেই আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 মিনিট, ময়দাটা আরও কিন্তু সুন্দর সেট হয়ে যাওয়ার জন্য। দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেছে ময়দাটা। এইভাবে কিছুক্ষণ রেখে দেবেন, তাতে দেখবেন বেশ ভালো হয়ে ময়ন দেয়া হয়ে যায়। এবার বড় বড় লেচি করে নেব। এখানে আমি চাকিটা ছোট বলে সেই রুটি যেভাবে করে সেই রুটির ছোট ছোট করে লেচি আমি এখানে বানিয়ে নিচ্ছি। প্রায় 4 থেকে 5টা লেচি আমি বানিয়ে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নিমকিটাই খাওয়ার বায়না করবে আপনার কাছে, বারবার রিকোয়েস্ট করবে এইভাবে নিমকিটা বানানোর। এবার একটা লেচি গোল করে নেওয়ার পর চাকির মধ্যে নিয়ে নিলাম আর কিছুটা ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো করে আমি একটা পাতলা রুটি এখানে বানিয়ে নিতে হবে। এই বেশ পাতলা করে বানিয়ে নিলে কিন্তু এই রেসিপিটা ভালো হয়। এবার একটা আমি মধুর যে কৌটোর মুকুটি হয় সেই মুকুটি নিয়ে ভালো করে এখানে ছোট ছোট যে লুচি হয় সেই লুচি কেটে নিচ্ছি। সাইজটা এরকম ছোট একটা যে কোনো মুকুটি সাইজে কেটে নেবেন, তাহলে বেশ সুবিধা হবে। তবে আমি এই মধুর মুকুটিটা দিয়ে কেটেছিলাম বলে খুব সুন্দর কাটা হয়ে গিয়েছিল। আপনারাও চেষ্টা করবেন এই রকম টিনের মুকুটি বা ছোট গ্লাসের যে কানা কাটা যে গ্লাসগুলো হয় সেই গ্লাসগুলো দিয়েও কেটে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই বাকিগুলোও কিন্তু পরে একসঙ্গে করে আবারও রুটি বেলে নিয়ে আমি করে নেব। এবার একটা মিশ্রণ আমি বানিয়ে নেব। একটা ছোট বাটির মধ্যে 1 চামচ মতো ময়দা নিলাম আর কিছুটা জল নিলাম। জল দিয়ে সুন্দর একটা মসৃণ এখানে পেস্ট এখানে করে নিতে হবে, মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা আমার এই রেসিপি করতে সাহায্য করবে। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আর একটা থকথকে ব্যাটার এখানে বানিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন কতটা আমি পাতলা বা কতটা ঘন করেছি। এইভাবেই আপনারা জল দিয়ে করবেন, এটা কিন্তু তেল দেবেন না, তাহলে সুন্দরভাবে ডিজাইনটা আপনারা বানাতে পারবেন। এবার যে লেচিগুলো করেছিলাম লুচি, সেই লুচির মাঝখানটায় আমি এই ব্যাটারটা এইভাবে অল্প অল্প আঙুল দিয়ে দিয়ে দেব আর 5টা করে লুচি আমি দিয়ে সুন্দর একটা ডিজাইন বানিয়ে নেব। একদম সহজ একটা রেসিপি, বানানো খুবই সহজ, কিন্তু দেখতে যেমনই সুন্দর খেতেও কিন্তু তেমনই সুন্দর। দেখুন আপনারা ভালো করে দেখতে থাকুন, তাহলেই কিন্তু এইভাবে আপনারাও বানিয়ে খেতে পারবেন এই দুর্গাপুজোয় একটা ডিজাইন নিমকি করে। দেখুন সুন্দরভাবে আমি 5টা লুচি এখানে দিয়ে একটা বেশ লেয়ার তৈরি করে নিলাম। এবার একটা কাঠি দিয়ে মাঝখানটাতে আমি এইভাবে চাপ দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। এইভাবে করে নিলে ডিজাইনটা সুন্দর হবে। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেল। এবার হাতে করে আমি তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা লেয়ারযুক্ত হয়ে গেছে আর কতটা ফুলের মতো দেখতে লাগছে। এইভাবে একে একে সব কটা ফুলই আমি তৈরি করে নেব। খুব সহজ, আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানালাম। আপনাদের সুবিধার তারিখে আমি আবারও একটা করে দিচ্ছি। দেখুন আঙুল দিয়ে এইভাবে কিন্তু অল্প করে এই ব্যাটারটা দেবেন, বেশি দেবেন না, তাহলে কিন্তু পুরো লুচির সঙ্গে আটকে যাবে, তখন কিন্তু ডিজাইনটা ঠিক মতো হবে না। এইভাবে আঙুলের সাহায্যে অল্প একটা ব্যাটার দিয়ে দেবেন আর 5টা করে বা 6টা করে এইভাবে লুচি দিয়ে আর এইভাবে একটা কাঠির সাহায্যে একটু চাপ দিলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে।
দেখুন কত সহজে বানানো হয়ে যাচ্ছে। একে একে এইভাবেই আমি সব কটা বানিয়ে নেব। দেখুন কতগুলো লেয়ার এখানে তৈরি হয়ে গেছে। দেখুন সব কটাই আমি তৈরি করে নিয়েছি। আগে সব কটা তৈরি করে রেডি করে নেওয়ার পর আমি এখানে গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু এটা ছাঁকা তেলে ভাজা হবে তার জন্য চেষ্টা করবেন এতে একটু বেশি পরিমাণে তেলটা দেওয়ার। আর তেলটা দেখুন গরম হয়নি, সামান্য একটু হাতে তাপ দেওয়ার মতো সেইভাবে দিয়েছি। এবার একে একে যে ডিজাইনের নিমকিগুলো করেছিলাম সেই নিমকিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন তেলটা কীরকমভাবে আমি গরম করেছি। জাস্ট একটু অল্প গরম হয়েছে সেই অবস্থায় কিন্তু নিমকিটাকে দিয়ে দিয়েছি। একদম মিডিয়াম ফ্লেমে আমি নিমকিগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর দেখুন একটু পরেই আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লেয়ারগুলো ছেড়ে গেছে আর কতটা সুন্দর ফুলে উঠছে। এইভাবেই একদম কম আঁচে এই নিমকিগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই ডুবো তেলে ভাজবেন, তাহলে কিন্তু নিমকিগুলো সুন্দর কালার আসবে আর ভাজাও বেশ ভালো হবে। আর এইভাবেই উল্টে দিচ্ছি আমি, একে একে নিমকিগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কতটা সুন্দর একটা ডিজাইন চলে এসেছে, পুরো ফুলের মতো দেখতে লাগছে। দেখুন কতটা সুন্দর গায়ে কালার চলে এসেছে নিমকিগুলো। এইভাবে প্রায় 5 মিনিট ধরে আমি এই নিমকিগুলোকে ভেজে নিয়েছি একদম লো ফ্লেমেতে। দেখুন কতটা সুন্দর হয়েছে এই নিমকিগুলো, কালারও যেমন এসেছে আর বেশ ফুলের মতো দেখতেও হয়েছে। আর লেয়ার থেকে কিন্তু একটাও ছেড়ে যায়নি। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয়। এইভাবেই তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখুন একে একে আমি একটা ছান্তার সাহায্যে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর গরম গরম চায়ের সঙ্গে এরকম ঘরে বানানো ফুলের মতো নিমকি পরিবেশন করব বাড়ির সবাইয়ের সঙ্গে। ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই নিমকিটা আশা করি সবাই খেতে ভালোবাসবেন। বাকি যে নিমকিগুলো ছিল একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর লো ফ্লেমে কিন্তু এই নিমকিগুলোকে ভেজে নেব। আপনারাও এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আজকের এই ডিজাইন নিমকিগুলো আপনাদের কেমন লাগলো। দেখুন এগুলোও ভাজা হয়ে গেল, একে একে আমি তুলে নেব। আর কতটা সুন্দর, কতটা লোভনীয়, আর যেমনই সুন্দর দেখতে তেমনই কিন্তু খেতেও সুন্দর। আর বানানো তো একদম সহজ, আর তেমনই কিন্তু শব্দ হচ্ছে, শব্দ দেখেই বুঝতে পারছেন কতটা এই নিমকিটা কুড়মুড়ে হয়েছে। দেখুন আপনাদের আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা ডিজাইনটা লোভনীয় হয়েছে।
এই নিমকিটা একদম বানানো খুবই সহজ। দেখুন, একবার কিন্তু বানিয়ে নেওয়ার অনুরোধ রইল এইভাবে। আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি নিমকিগুলো কেমন হয়েছে আর কেমন মুচমুচে হয়েছে। হাতের সাহায্যে এইভাবে কিন্তু চাপ দিলেই একবারে গুঁড়োয়ে ধুলো হয়ে যাচ্ছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।